কি গো, তুমি চলে এসছো?
হ্যাঁ, আমাকে এক কাপ চা দিও তো, মাথাটা খুব ধরেছে।
হ্যাঁ দিচ্ছি, এই লাও।
কি গো, তুমি আবার সেই ছেঁড়া শাড়ি পরেছো? কোথায় একটু নতুন চকচকে শাড়ি পরে সাজুগুজু করে থাকবে, তা না, বরটা অফিসে সারাদিন খাটাখাটনি করে বাড়ি ফিরছে, দেখে একটু মনটা ফুরফুরে হবে। সব সময় গাইয়া ভূত হয়ে থাকো।
উম এমনি হয় না, ধরো তো, আমাকে অনেক রান্না বান্না করতে হবে।
বাবা, এত রান্না বান্না কিসের? আজ বাড়িতে কিছু আসে নাকি?
হুম, আজকে আমার বোন আসছে।
কি, তোমার বোন হাসি আসছে?
বুবু ওই তো চলে এসছে।
বুবু ভালো আছি?
হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
আহ উ ইস,
কি গো, তোমার আবার কি হলো?
ছ্যাঁকা লেগেছে গো।
আহা, খুব গরম বলো।
হ্যাঁ, একদম সুপার হট।
মানে?
মানে চা কি গরম গো, মনে হয় পাটা পড়ে গেল।
তুমিও না যাতা, প্লেটটাও ঠিক করে ধরে রাখতে পারো না। চ হাসি, ঘরে চা।
হুম। দুলা ভাই।
হাসি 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 হাসি।
আরে আরে ছাড়েন দুলা ভাই।
বাবা, একটু ধরতে না ধরতে ছাড়েন।
হুম, আমি আপনার বউ না, আমি আপনার শালি।
আচ্ছা, শালি তো হচ্ছে আধাগার বালি রে।
তাই নাকি? তাহলে কই আপনি তো আমাদের বাড়িতে আমাকে একদিনও দেখতে যাননি। আপনাদের বাড়িতে আসলে যত দূর দুধলি পড়ে।
আমারও তো যেতে মন চায় রে, কিন্তু ওই যে তোর বোন, ওর জন্যে কোথাও যাওয়া হয় না।
দুলা ভাই, আমার বুবু থাকতে আপনি আমার পিছনে কেন পড়ে থাকেন?
কোথায় তুই আর কোথায় তোর বোন? তুই কত মডার্ন, কত সুন্দর, আর তোর বোন শুধু গায়ের রংটাই সাদা, মডার্ন বলতে ওর ভিতরে কিচ্ছু নাই। সবই আমার কপাল রে।
হাসি, এই হাসি।
কি গো তুমি এখানে?
চিরুনি নিতে এসেছিলাম।
চিরুনি নিতে এসো তো দরজা বন্ধ কেনে?
দরজা? হো, মনে হয় হাওয়াতে বন্ধ হয়ে গেছে।
তাই নাকি? ঠিক আছে যাও।
কি দুলা ভাই, আমাদের ব্যাপারটা বউকে কি বলে দেব?
এই না না বলিস না, তোর বুবু জানতে পারলে আমার কপালে খুব কষ্ট আছে।
ঠিক আছে বলবো না, আমার কিন্তু একটা শর্ত আছে।
শর্ত কি রে? আবদার কর আবদার।
আমি এখানে যে কদিন থাকবো আমাকে কিন্তু ঘুরতে নিয়ে যেতে হবে।
সবই ঠিক আছে, কিন্তু আমার তো অফিস আছে রে।
বাদ দেন তো আপনার অফিস, কতদিন পর আমি আপনাদের বাড়ি বেড়াতে আসলাম আর আপনি আমাকে অফিস দেখাচ্ছেন।
ঠিক আছে ঠিক আছে, তোর জন্য অফিস তো কি রে, আমি অনেক কিছুই ছাড়তে পারবো।
বাবা তাই নাকি?
হ্যাঁ।
ঠিক আছে ডান।
এ আলিফ থাম, আমাকে বাজারে নিয়ে চল তো।
না না হবে না, দেখতে পাচ্ছিস নি পেছনে লোক আছে।
আরে শালা, এটা কে রে? আবার বিয়ে টিয়ে করলি নাকি?
আরে না না, বাড়িতে একটা আছে, আবার বিয়ে, এটা আমার শালি।
বাহ, তোর শালি তো হেব্বি দেখতে রে। এ ভাই, আমার তো বিয়ে হয়নি, তোর শালির সাথে আমার বিয়েটা দিদে না।
হাট, কাজ কাম করে না, সারাদিন মাচানে বসে থাকে, আবার আমার শালিকে বিয়ে করবে। সত্য
ওর সঙ্গে না দিলে আমার সঙ্গে দে, আমার বাপের মেলা সম্পত্তি আছে।
তোকে আর বিয়ে করতে হবে না, তোর বাপের জমিতে তুই সারা জীবন লাঙল দিয়ে বেড়াগা। শালা মুখটা দেখেছিস হইনি মুখী কতিকার, আবার আমার শালিকে বিয়ে করবে।
কিরে, গাড়ি পেছনে শালি আছে বলি বেশি ঘ্যামলিস নাকি?
এই কি বললি? এটা তোর শালি না রে, আমার শালি। শালা বেশি বকিস নি সত্য।
একবারে শালি ভক্ত মাল।
তুই ঠিকই বলেছিস, চ।
দুলা ভাই, ও দুলা ভাই, দুলা ভাই,
কি হলো?
অমন করে কি দেখছেন?
তোকে দেখছি, তুই কত মডার্ন, তোকে যতই দেখি ততই যেন দেখতে ইচ্ছে করে।
তাই বুঝি? সেই জন্য মনে হয় ওই ছেলেগুলো আমার দিকে একভাবে হা করে তাকিয়ে আছে।
কি? এই যে ভাই, এদিকে কি আছে তাই এইভাবে হা করে দেখছেন?
কেন, সামনে যা আছে তাই দেখছি নাকি রে?
নির্লজ্জের মতন হ্যাঁ হ্যাঁ করে হাসছেন। আচ্ছা লোক তো আপনারা, সামনে মেয়ে দেখলেই হা করে দেখতে ইচ্ছে করে।
এই যে মশাই, আমরা কোন দিকে তাকাবো আপনার বুলি তাকাতে হবে নাকি? জানতো এখান থেকে।
যাবো মানে গেলে আপনারা যাবেন, আর এখানে থাকতে হলে এইদিকে তাকানো যাবে না।
এই যে আমরা যাব না, আপনার অসুবিধা হলে আপনি যান।
ও তো প্রবলেম তো, মেয়ে মানুষ লিয়ে এসছেন কেন? একা একা আইবেন?
চল এখান থেকে ওই পেছনের টেবিলে যাই, নাহলে এরা যেভাবে তাকাচ্ছে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে ফেলবে।
হুম, চলেন।
এইখানে বস। এই লোক, পছন্দ হয়েছে? যাও তুমি কি বসো। সাথে এটাকে নিশ্চয় গার্লফ্রেন্ড অথবা বউ।
হুম, গার্লফ্রেন্ড।
লজ্জা করে না গার্লফ্রেন্ড থাকতে এইভাবে একটা অন্য মেয়ের দিকে তাকিয়ে থাকছেন?
কি বলে রে লোকটা?
ঠিক বলেছে, তুমি তাকাবা না ওর দিকে, চুপচাপ বসে থাকো।
জানেন দুলা ভাই, মডার্ন হওয়াও দোষ। বাড়ি থেকে কোথাও বেড়ালে রাস্তার ছেলেরা হা করে তাকিয়ে থাকে। মনে হয় আমার মডার্ন হওয়াটা ঠিক হয়নি।
আরে না না, সব ঠিক আছে, ওসব খারাপ ছেলের কথা বাদ দে। দেখছিস না তোর বোন বাড়িতে কিভাবে থাকে, তাকাতে মন চায় না, আর তোর দিক থেকে চোখ ফেরাতে মন চায় না। এটাই হলো মডার্ন মেয়ে আর সাধারণ মেয়ের মধ্যে পার্থক্য।
তাই?
হুম।
থাক, অনেক হয়েছে, এবার খেলেন।
ঠিক আছে, তুইও খেয়ে নে, দিয়ে চল।
হুম।
কি গো, আমাকে না জানিয়ে তোমরা দুজনে কোথায় গেছিলা?
এই তো হাসিকে নিয়ে একটু ঘুরতে গেছিলাম।
তোমরা একা একা ঘুরতে চলে গেছো, আমাকে একবার জানানোর প্রয়োজন মনে করোনি।
শালিকে নিয়ে ঘুরতে যাব তো তোমাকে আবার কি জানাবো? তোমারই তো বোন, ঘুরতে নিয়ে গেলে কি হবে?
কি হবে? এত বড় মেয়ে বাইকের পেছনে করে ঘুরলে লোকে দেখলে কি বলবে?
লোকে কি বলবে মানে? আমার শালি গেলে আমি ঘুরছি, তাতে লোকের কি?
হুম, দুলাভাই তো ঠিকই বলেছে, তোর না একটু বেশি বেশি।
কি গো জামাই, কেমন আছো?
আরে আপনারা কখন আসলেন?
এই তো বাপ, এক্ষুনি আসলাম।
ও, হঠাৎ না বলি চলে এসছেন, কি ব্যাপার, কিছু হয়েছে?
না না, তেমন কিছু না। গত সপ্তাহে হাসিকে যারা দেখতে এসেছিল, ছেলের বাড়ির লোকে খুবই পছন্দ হয়েছে, ছেলে আবার দেখতে আসবে তো, তাই হাসিকে নিতে আসলাম। তোমরাও যাবা বাপ।
দেখতে এসেছিল মানে?
অত অবাক হওয়ার কি আছে?
না মানে আব্বা, এত তাড়াতাড়ি হাসির বিয়ে হয়ে যাবে?
বিয়ের বয়স হয়ে গেলে বিয়ে দেবে না? তোমার আবার এক এমন কথা।
আচ্ছা বাপ, তুমি আর মনে অবশ্যই যাবা, কালকে সব দিন খান ঠিক করে ফেলবো। জামা রেডি হইলে।
ঠিক আছে।
চ।
এই নাও, যাও মা।
এ হাসি শোন।
কি হলো? কি দুলাভাই, অমন করে কি দেখছেন? পছন্দ হয়েছে?
না, আমার পছন্দ হয়নি। এই হাসি, তুই এই কালো আর দাঁতলা ছেলেটাকে বিয়ে করবি?
আব্বা যেখানে দিবে সেখানেই করব।
কি, তুই এত মডার্ন মেয়ে হই ওই কালুয়া ছেলেটাকে বিয়ে করবি?
দুলাভাই, ওদের পঞ্চাশ বিঘে সম্পত্তি আছে, আর ছেলেও সরকারি চাকরি করে।
তাতে কি হয়েছে, সে তো আমিও চাকরি করি। আমার কপালটা কেন এত খারাপ? কোথায় তুই আর কোথায় ও, এই কি মানা যায় রে?
ও বাপ, আসো, বিয়ের ডেটটা ফাইনাল করি।
আমি আবার কি কি হবে, আপনি করেন।
তাই বললে হয়? তুমি আমার বড় জামাই, আসো আসো
ডাকছি যেতে পারছো না, যাও।
ঠিক আছে যাচ্ছি।
বসো।
আরে না না, আপনি বসেন।
মৌলানা সাহেব সব রেডি?
হ্যাঁ।
কই গো হাসির মা, বুড়িকে নিয়ে আসো।
দুলা ভাই, কি ব্যাপার, এখানে একা একা বসে কি করছেন?
কি করব, বসে আছি।
দুলা ভাই, ইয়ে কি আপনি কান্না করছেন? আজকে দিনে কেউ কান্না করে? আজকে আপনার আদরের শালির বিয়ে, আনন্দ করবেন তা না, ছোট ছেলের মতো কান্না করছে।
তোর কাছে আনন্দ হতে পারে, কিন্তু আমার কাছে তো কষ্টের।
কেন দুলা ভাই?
তুই আমার একমাত্র মডার্ন শালি, আজ থেকে তুই অন্য কারোর হয়ে যাবি। আমাকে সময় কে দেবে? আমি কার সাথে ঘুরতে যাব, কার সাথে আনন্দ করব? আমার খুব কষ্ট হচ্ছে রে।
আমি চলে যাচ্ছি তা কি হয়েছে, আপনার জন্য একটা মডার্ন জিনিস রেখে যাচ্ছি, ওইদিকে তাকান একবার দেখেন।
চল ঠাট্টা করিস তো।
আরে তাকান না।
এটা আমি কি দেখছি? আমি ঠিক দেখছি তো? এই চিমটি কাট তো, লাগছে তো। হ্যাঁ, এ তো স্বপ্ন না, এ তো সত্যি। তুমি কি সত্যি আমার বউ?
কেন, আমাকে কি অন্য মেয়ে মনে হচ্ছে?
না, মুখটা তো আমার বউয়ের মতনই লাগছে, কিন্তু একটু মডার্ন। এ আমার মডার্ন বউ। মৌলানা সাহেব তাড়াতাড়ি বিয়ে পড়ান, বাড়ি যাব।
বুবু, তুই আমাকে মারলি?
ইচ্ছে করছে তোকে এক্ষুনি গলা টিপে ধরে মেরে ফেলি।
কিন্তু কেন? আমি কি দোষ করেছি?
তুই আমার বোন হয়ে আমার সংসার ভাঙছিস, আমার স্বামীকে আপন করে নেওয়ার চেষ্টা করছিস। তুই আমার বোন না, শত্রু। তোকে আমি কোনো মতেই ছাড়বো না।
তুই ভুল ভাবছিস। দুলাভাই আমাকে ভালোবাসে আর আমিও দুলাভাইকে ভালোবাসি। তার মানে এই নয় যে আমরা তোর সংসার নষ্ট করছি।
তুই একদম চুপ।
তোকে আজ শুনতেই হবে। একটা পুরুষ মানুষ তার বউকে কিভাবে দেখতে চায় সেটা তুই আজ পর্যন্ত বুঝলি না। দুলাভাই একটা মডার্ন সুন্দরী বউ চায়। তুই সুন্দর কিন্তু মডার্ন না। আমি মডার্ন হয়েই থাকি, তাই দুলাভাই আমাকে পছন্দ করে। আর তুই দেখ, একটা শাড়ি দুই তিন দিন ধরে পরে থাকিস, তাই তোকে দুলাভাই পছন্দ করে না।
তুই এসব কি বলছিস?
হ্যাঁ, আমি ঠিকই বলছি। দুলাভাই তোর কোন জিনিসের অভাব রেখেছে আর তুই কিভাবে থাকিস? আমাকে দেখেও তুই কিছু শিখলি না, আর এখন তুই আমাদেরকে খারাপ ভাবছিস। আমি দুলাভাইকে দুলাভাইয়ের চোখেই দেখি। শোন, তুই একটু দুলাভাইয়ের মনের মতো হয়ে থাক, তারপর বুঝবি দুলাভাই কতটা ভালো।
সত্যি তুই ঠিকই বলেছিস। আজ তুই আমার ভুল ভেঙে দিয়েছিস। হাসি, তুই আমাকে ক্ষমা করে দিস।
শোন, তোকে আর একটা পরামর্শ দিচ্ছি। তুই তোর স্বামীর কাছে নিজেকে সুন্দর মডার্নভাবে প্রেজেন্ট কর, তারপর দেখ দুলাভাই কতটা ভালো। তোর দিকে ছাড়া অন্য কোনো মেয়ের দিকে তাকাবে না।
চ হাসি।